শাকিব খানের রাজত্বে যদি কেউ ভাগ বসানোর যোগ্যতা রাখে তাহলে সে আফরান নিশো। সুপারহিট দাগি সিনেমা দিয়ে নিশো যেন সেই বার্তা দিলেন। দুই বছর আগে সুরঙ্গ সিনেমা দিয়ে রাজকীয়তার সঙ্গে বাংলা সিনেমায় পা রাখা নিশো দাগি সিনেমার মাধ্যমে নিজেকে আরও উপরে নিয়ে গেছেন। শাকিব খানের বরবাদ আর আফরান নিশোর দাগি যেন সমান তালে দর্শক আগ্রহের কেন্দ্রবিন্দুতে। আত্মবিশ্বাসী নিশো আট দশজনের চেয়ে আলাদা, পেয়েছিলেন হুমায়ুন ফরিদির মতো গুণী অভিনেতার শিষ্যত্ব। কিন্তু নিশোর কপালে সহজে তারকা খ্যাতি জোটেনি, এজন্য তাকে পাড়ি দিতে হয়েছে লম্বা পথ। সেই পথের প্রতিটি ধাপে মেধার স্বাক্ষর রেখে এসেছেন আজকের অবস্থানে। টেক্কা দিচ্ছেন শাকিব খানের মতো মেগাস্টারের সাথে। নাটকের জগৎ থেকে উঠে এসেছেন বলে নিশোকে নিয়ে অনেকের সন্দেহ ছিল, তবে সব সন্দেহ তিনি সাফল্যে পরিণত করেছেন। বড় পর্দায় তার অভিনয় এতই সাবলীল যে তিনি যেন যুগ যুগ ধরেই বড় পর্দায় কাজ করছেন। শোবিজে নিশোর যাত্রা শুরু দু হাজার তিন সাল থেকে। সে বছর অমিতাভ রেজা চৌধুরীর একটি বিজ্ঞাপনের নাম লিখিয়ে ক্যারিয়ার শুরু করেন। বিজ্ঞাপনটি সবার নজরে আসে। এরপর তিনি আরও কিছু বিজ্ঞাপনে কাজ করেন, সেগুলো দারুণ প্রশংসিত হয়। দু হাজার ছয় সালটি ছিল নিশোর জীবনের উল্লেখযোগ্য বছর। সে বছর তিনি প্রথম নাটকে নাম লেখান। অভিনয় করেন গাজী রাকায়েত নির্মিত ঘর ছাড়া নাটকে। এরপর পাদপ্রদীপের আলোতে আসতে খুব বেশি দিন লাগেনি তার। নায়কোচিত লুক, স্মার্টনেস এবং দুর্দান্ত অভিনয়ের মাধ্যমে অল্প দিনে দর্শকদের মন জয় করে নেন। ফলে নির্মাতাদের আগ্রহের কারণ হয়ে ওঠেন নিশো। একের পর এক নাটকে যুক্ত হতে থাকেন। বলা চলে টিভি কিংবা ইউটিউবে নিশোর একচেটিয়া রাজত্ব চলতে থাকে। তবে নাটকের কাজে একসময় নাকে মুখে ব্যস্ত থাকলেও পর্দায় নিজেকে উপস্থাপনে নিশো সবসময় সচেতন। প্রতিটি চরিত্রেই তিনি নতুনত্বের ছাপ রাখার চেষ্টা করেন, তা কখনো চরিত্রে আবার কখনো গেটআপে। ফলে দর্শকও বিশ্বাস করতে শুরু করেন নিশো মানেই নতুন কিছু। দু হাজার ষোলো সালে নিশো অভিনয় করেন যোগ বিয়োগ নাটকে। এই নাটকটি ছিল তার জন্য বিশেষ কিছু, কারণ নাটকটি তার ঝুলিতে এনে দেয় মেরিল প্রথম আলো পুরস্কার। এরপর দু হাজার আঠারো সালে তিনি সমালোচকদের রায়ে ফের পুরস্কারটি বগল দাবা করেন। সেবার তাকে এই পুরস্কার এনে দিয়েছিল বুকের বাঁ পাশে নাটকটি। দু হাজার উনিশ সালে নিশো তৃতীয়বারের মতো মেরিল প্রথম আলো পুরস্কার নিজের করে নেন। শেষটা সুন্দর ছিল নাটকে অনবদ্য অভিনয় দেখে আপ্লুত দর্শকদের রায়ে নিশো এই পুরস্কার পান। অভিনয়ে নিশোর আইডল হুমায়ুন ফরিদি। জনপ্রিয় এই অভিনেতা নিশোর জন্য যেন একটি পাঠশালা। আর তাই তো সেরা অভিনেতা হিসেবে পাওয়া আরটিভি স্টার অ্যাওয়ার্ডটি নিশো ফরিদিকে উৎসর্গ করেন। নিশো অভিনীত নাটকের তালিকা অনেক লম্বা। ক্যারিয়ারে তিনি প্রায় আটশো নাটকে অভিনয় করেছেন। সম্প্রতি নির্মাতা ও অভিনয় শিল্পীরা ওটিটি প্ল্যাটফর্মে ঝুঁকেছেন। বিস্তর স্বাধীনতা পেয়ে সেখানে মন খুলে কাজ করছেন। ফলে দর্শকরা একের পর এক অসাধারণ ওয়েব ফিল্ম সিরিজ দেখতে পাচ্ছেন। আর সবার মতো নিশো ওটিটিতে নাম লিখিয়েছেন। শুরুটা হয়েছিল মরীচিকা ওয়েব সিরিজের মাধ্যমে। ওটিটির প্রথম কাজ দিয়ে বাজিমাত করেন নিশো। খল চরিত্রে অভিনয় করে তিনি ভূয়সী প্রশংসা অর্জন করেন। এরপর তিনি একাধিক ওয়েব সিরিজে কাজ করেছেন। সিন্ডিকেট ও কাইজার সিরিজে নিশো তার সর্বোচ্চটা দিয়ে দারুণ দর্শকপ্রিয়তা পেয়েছেন। নিশো লম্বা রেসের ঘোড়া, তাই নিজেকে সিনেমাতেও প্রমাণ করতে পেরেছেন। ব্যক্তি জীবনে নিশো বিবাহিত, এক যুগের বেশি প্রেমের পর দু হাজার এগারো সালে বিয়ে করেন তৃষাকে। এই দম্পতির রয়েছে একটি ছেলে সন্তান, নাম নির্ভান। টাঙ্গাইলের ছেলে নিশোর বাবা আব্দুল হামিদ মিয়া ছিলেন একজন বীর মুক্তিযোদ্ধা। নিশোর এক ভাই ও এক বোন রয়েছে। Nisho Dhanmondi government boys high school থেকে এসএসসি পাশ করেন এবং পরবর্তীকালে ঢাকা কলেজ থেকে এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হন। আলোচনা, সমালোচনা আর প্রশংসা মিলিয়ে নিশোর পথ চলা, আর এই পথ চলাকে সমৃদ্ধ করেছে সিনেমায় নিশোর একের পর এক সফলতা।